এই হচ্ছে তাদের ভেতরের ডেকোরেশনটা। অ্যান্ড ডেকোরেশনটা লুক লাইকস হচ্ছে যে মুঘল সম্রাট আমলের যেরকম থাকে ওই রকম টাইপের এনভায়রনমেন্ট ভিতরে। অ্যান্ড লাইটিং সিস্টেমটাও লাইক ওই রকমই, একটু ওয়ার্ম টাইপের। অ্যান্ড হচ্ছে যে কি বলে একদমই মুঘল টাইপের থাকে না, ওরকম ডিজাইন করা। কালারটাও কিন্তু রেড রেড। অ্যান্ড হচ্ছে যে বসার যেই চেয়ার টেবিলগুলো দিছে খুবই সুন্দর। আসলে এগুলা যে রাজা বাদশাদের আমলে যেরকম ওইরকম একটা ভাইব আসতেছে এই জায়গাটার মধ্যে। অ্যান্ড জিনিসপত্রগুলাও এই যে সুন্দর সুন্দর অনেক আর্ট করা, প্রিন্ট করা হচ্ছে ছবি, দৃশ্য। অ্যান্ড then হচ্ছে ওই যে ঘোড়া, ওইখানে দেখো অনেক সুন্দর সুন্দর আগের জিনিসপত্র রাখা আছে, হাতি, এগুলা কি ঘোড়ার। অ্যান্ড এখানে আসো, এখানে অনেক সুন্দর সুন্দর এগুলো মনে হয় গরমের জন্য, বাট সুন্দরই লাগতেছে সবকিছু মিলিয়ে গরম। এখানে অনেক সুন্দর একটা পেন্টিং করা পিকচার দেয়া। আর সবচেয়ে সুন্দর ওই দৃশ্যটা দেখো উপরে, এটা জুম করে দেখো উপরে, এটা তুমি আর আমি, বুঝছো? সুলতান সুলাইমান, হুররাম সুলতান। অ্যান্ড হচ্ছে যে প্লেট বাটি সবকিছুই সুন্দর আসলে। এখন ওয়েট করতেছি যে খাবারটা কেমন হয়, খাবারটা ভালো হলে অ্যান্ড বেস্ট হবে।
কামাসুত্রা
কি এটা কোন পেজে?
ফার্স্ট পেজে।
কি হ্যাঁ
নিচে দেখো, বিয়ারের সাইডে
হ্যাঁ। তুমি তোমার বিরিয়ানি দেখো, বিরিয়ানি দেখো।
দুধ দে, এই যে তুমি দেখো
আমি নিব হচ্ছে ফিশ তান্দুরি মিক্সড গ্রিল। তুমি কি নেবা? তুমি তো বিরিয়ানি নিবা, that's for sure. Biryani, এই তো আসছে বিরিয়ানি। দেখো এখানে অনেক রকম বিরিয়ানি আছে।
চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, ঝিঙ্গা বিরিয়ানি, কাশ্মীরি পোলাও,
ঝিঙ্গা বিরিয়ানি, কাশ্মীরি পোলাও, king
pilau, pillow, pillow,
pillow, pillow, হ্যাঁ।
PILOU,
তোমার ইটালিয়ানের জ্বালা ইংলিশ সব ভুলে গেছে।
king prawn biryani.
King prawn biryani, জাফরানি rice, কি নান, চাপাটি, চাপাটি এটা কোনো পোলাওর নাম?
আচ্ছা যাই হোক, এত কিছু আমাদের দেখে তো লাভ নেই, তাই না? তুমি এখন একদম নর্মাল আছে চিকেন, বিফ অ্যান্ড হচ্ছে যে মাটন, কোনটা নিবা?
বিফ নাই, ভেজিটেবল এটা।
বিফ নেই? ও আচ্ছা, এটা Indian রেস্টুরেন্ট তো, এর জন্য বিফ নেই।
তো তুমি আনতে বিফ হয় কই?
না আমি মানে এই তিনটা তো কমন থাকার কথা বিরিয়ানির মধ্যে। যাই হোক নাই, যেহেতু এটা Indian restaurant.
mutton দাও, Mutton mutton.
Mutton, okay mutton. আচ্ছা আমাদের খাবারের প্রাইসগুলো আমি পরে বলে দেবো, আচ্ছা এখনই বলে দিই এখানে খাবারের প্রাইস কেমন। অ্যান্ড রেস্টুরেন্টটার নাম হচ্ছে, নাম কি জানি ছিল, কাশ্মীরি নাকি না, হিমালয়াস কাশ্মীর, হিমালয়াস কাশ্মীর। এটা হচ্ছে রোমে। অ্যান্ড হচ্ছে এখানে ওদের খাবারের প্রাইস মোটামুটি ভ্যানিসের তুলনায় কম, না? ভ্যানিসের তুলনায় অনেক কম। তো এখানে হচ্ছে ওর যেটা ওর জন্য অর্ডার করা হয়েছে মাটন বিরিয়ানি, সেটা হচ্ছে কত, 9.5 ইউরো না, 9.5 ইউরো, ওই 10 ইউরো।
এটা 50। তোমার ইয়ে আছে ফিশ মাদ্রাস,
ফিশ মাদ্রাসা আর কি
তুমি ওই যে চিকেন মাদ্রাস খাইছিলে
কবে খেয়েছিলাম? ও আচ্ছা, ওই যে পাকিস্তানিতে। আচ্ছা, আর আমার এখানে যেটা ফিশ তান্দুরি মিক্সড গ্রিল, সেটা হচ্ছে 25 ইউরো। আচ্ছা যাই হোক, পাবলিক তো খুব আমি অনেক বেশি খাই, আমারটার দাম 25 ইউরো, তোমারটা 10 ইউরো, 9.5 ইউরো। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু শেয়ারিং করেই খাবো, দুইজন দুই রকমের অর্ডার দিলাম যেন টেস্ট চেঞ্জ হলে শেয়ার করে খেতে পারি। অ্যান্ড সাথে ড্রিঙ্ক কি দিচ্ছ? আচ্ছা এখানে আমি লেমন ওয়াটার নিব, যেটার প্রাইস হচ্ছে 2 ইউরো। তুমি লাচ্ছি টাচ্ছি কিছু নাও
না?
বাবা, ওই দিন তো খাইলা, ওইটাও তো Indian রেস্টুরেন্ট ছিল না?
না না, ওটা ভালো লাগে ভালো লাগে।
Okay fine, I think তুমি কফি নিবা নাকি? ক্যাফে, ক্যাফে।
ওটা পরে পরে এগুলো কিছুই নেবো না।
ওকে এনিওয়েজ, আপাতত অর্ডার এখানেই ডান। এই হচ্ছে, আপনারা যদি রোমে Indian রেস্টুরেন্টগুলোতে খাইতে যান, স্পেশালি হচ্ছে এই যে হিমালয়াস কাশ্মীরে খেতে আসেন, এদের প্রাইসগুলো এরকম। I think হচ্ছে 40-50-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে, রাইট? 40-50 ইউরোর মধ্যে হচ্ছে যে ডিনার আর লাঞ্চ যেটাই করতে চান কমপ্লিট হয়ে যাবে। সো আমরা এখন অর্ডার দিচ্ছি, খাবার আসলে অবশ্যই আবার আসবো খাবারের টেস্ট কেমন অ্যান্ড সব কিছু নিয়ে। ওকে ওয়েট,
और fish tandoori mixed grill
Fish tandoori नहीं है, चिकन तंदूरी है, उसमें सीख कबाब, टिक्का, चिकन टिक्का, फिश का पकौड़ा होगा।
नहीं है? फिश का कुछ नहीं होगा, फिश पकौड़ा होगा।
হবে না ওটা, তাহলে অন্য কিছু দাও,
तार तंदूरी ग्रिल ट्रिल এগুলো নিবা?
গ্রিল টিল খাবো নাকি?
बाद में लेमन वाटर एक यही अभी तक यही है। और वो लच्छे टच्छे कैसे?
না, अभी कुछ नहीं चाहिए, बाद में देखता हूँ। এখানে হচ্ছে আমি যেটা অর্ডার করেছিলাম, এই যে fish tandoori mixed grill, but unfortunately bad luck, এটা নাই।
খাবার নাই বেজা লাগাইছে, আইটেম নাই।
সো এখন আমি আপাতত একটা স্যুপ অর্ডার করেছি এখান থেকে। এই তো চিকেন স্যুপটা অর্ডার করেছি। সো দেখি পরে ভালো লাগলে কিছু অর্ডার করবো, এখন বুঝতেছি না আসলে কি নেবো।
ওদের ট্রেডিশনাল দেখো চামিচ দিছে, কিন্তু চামিচের কোনো দুই পাশে সমান, কোনো ধার নাই, কিছু নাই।
এই যে ওদের মেনুটা, তোমার গলায় দাও,
কি
গলায় দিয়ে মরে যাও।
Chicken soup.
Mutton biryani. এই তো খাবার চলে আসছে। আনফর্চুনেটলি আমি পেলাম না, বাট it's okay, soup দিয়ে চালাই দিব। অ্যান্ড then হচ্ছে বাঙালি কোথাও যে চটপটি ফুচকা খাবো।
তুমি নান না না,
না, নান টান কিছুই নিব না, আমি আপাতত এই স্যুপটা খাবো। স্যুপ খাওয়ার পরে বাঙালি কোথাও যদি পাই তাহলে আমি চটপটি ফুচকা খাবো। তুমি খাও, টেস্ট করো।
এই ধরো 9.5 টাকা, বাংলা টাকা প্রায় 1200 টাকা, 1200 টাকা রাইস
টেস্ট কেমন?
মোটামুটি।
মোটামুটি ওকে, আমি আমারটা দেখি। না, রাইসটা মোটামুটি, খুব একদম আহামরি যে taste not like that, and খুব যে বাজে এরকমও না, মোটামুটি অ্যাভারেজ, ওকে ওকে নাকি। চিকেন স্যুপটা একটু ডিফারেন্ট টেস্ট, খেয়ে দেখো, খেয়ে দেখো। মানে আমাদের বাংলাদেশে আমরা যে চিকেন স্যুপটা খাই ওরকম না, একটু ডিফারেন্ট, হয়তো বা ওদের মতো করে করা,
একটু পাতলা আরো বেশি, আমাদেরটা আর একটু ঘন হয়।
হয়তো বা ওদের ট্রেডিশন এটাই। বাট লেমন ওয়াটারটা ভালো ছিল না, রাইসও খারাপ না, খাওয়া যায়। বাট অনেক গরম, এত গরম তো আমি খাইতে পারবো না।
আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাবো, খেয়ে আমাদের আবার যুদ্ধে নামতে হবে। কলোসিয়াম পুরোটা হাইটে আসছি, এখন খেয়ে কোন দিকে যাবো?
বাসায়।
বাসায়। Okay, I have no problem. তুমি যাবা না, তুমি বেশি হাঁটোই না, ঘুরোই না। কয় না, কালকে রাতে একটা ডায়লগ দিছে না, কি জানি খায় কি মাছের নাম পড়ে সব মাছের, ওই রকম। মানে ঘুরো তুমিও কম না, কিন্তু ছবি ভিডিও আমি করে দেখা দোষ সব আমার উপর এসে পড়ে। আর দিন আমি খাইতে পারতেছি, আমার বারবার স্যুপ নিতেছি, বারবার তুমি মুখে উঠে দিয়ে দিতেছি। ওকে, সো আমরা এখন হচ্ছে যে ফুড এনজয় করি। টাটা।
এটা দেয় নাই, নতুনটা দেয় নাই।